তের আজকে নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে। স্বামী সুখ কি বুঝেছে, নারীত্বের স্বাদও পেয়েছে। আবার জাংকুকের দিকে তাকায়, কি আছে তার ভবিষ্যতে? তে কি পারবে তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে? জাংকুক কি পারবে তার প্রণয়ের জায়গা তাকে দিতে? তাদের সম্পর্কটা কি শুধুই দৈহিক চাহিদার? আমাকে কেন এমন মরীচিকার সম্পর্কে জড়াতে বাধ্য করলে সুগা? কি হতো আর 10টা সম্পর্কের মতো যদি আমাদের সম্পর্কটাও পূর্ণতা পেত? সকালে জিনের ডাকে তের ঘুম ভাঙে। তে উঠে, হ্যালো, তুমি কি ভুলে গেছো সকালে কুকিকে থেরাপি দিতে নিয়ে যেতে হয়? তাড়াতাড়ি উঠো। আমার রুমের ভিতরে ঢুকলে দেখতে পাবে একটা বক্সে ওষুধ আছে, ওইটা কুকিকে খাইয়ে দিয়ে থেরাপির জন্য নিয়ে যাবে। তে তাড়াতাড়ি উঠতে গিয়ে শরীরে আর পায়ে ব্যথায় চিৎকার করে উঠে। তের চিৎকারে কুকি ঘুম থেকে উঠে পড়ে। কি হয়েছে তেতে, তোমার কি হয়েছে? কিছু না। তে উঠে বাথরুমে যাবে, তাও পারছে না। কি হলো তেতে, বলছো না কেন? কুকি, কিছু হয়নি, চলুন ফ্রেশ করিয়ে দিই। না না তেতে, তোমার সাথে যাব না, আমি বুঝে গেছি তুমি ফ্রেশ করিয়ে দিতে গিয়ে আমার হাতি দেখে ফেলবে, তাই না তেতে? তেতে, তুমি কালকে আমার হাতি কেন দেখেছিলে? আমার হাতি কি সুন্দর? আর হলেও তুমি আমাকে বললে না কেন? থাক, তুমি নিজে গিয়ে ফ্রেশ হয়ে নিও পরে। তে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে কুকিকে বলে ফ্রেশ হতে। তে গিয়ে জিনের রুম থেকে ওষুধ নিয়ে আসে। ওষুধ এনে দেখে কুকি ফ্রেশ হয়ে বের হয়েছে। কুকিকে ওষুধ খাইয়ে দিয়ে taekook থেরাপির জন্য বের হয়। তেতে, তোমার পায়ে কি হয়েছে? এভাবে হাঁটছিলে কেন? তোমার পায়ে কি ব্যথা? তুমি কি ব্যথা পেয়েছো তেতে? কিভাবে পেয়েছো তেতে? আমি পড়ে গিয়েছিলাম কুকি। কখন পড়ে গিয়েছো তেতে? কালকে। কোথায় পড়েছিলে তেতে? একটা হাতির উপর পড়েছিলাম। চুপচাপ থাকেন। রেগে কেন যাচ্ছ তেতে? আম্মু গো, কুকিকে বকছে তেতে। সরি কুকি, প্লিজ কান্না করবেন না, আমি আর বকবো না। কিসি দাও তাহলে গালে। আচ্ছা। কুকিকে কিস করে চুপচাপ থাকে। তেতে, আল্লাহ, এ কোন বিপদে ফেললে বলো কুকি। তেতে, তুমি জানো রাতে যখন, আমি সব জানি, আর বলতে হবে না কুকি, ভালো স্বামীরা গাড়িতে কথা বলে না। তোমাকে এটা কে বলেছে তেতে? বউরা সব জানে। জাংকুককে থেরাপি দেওয়া শেষ হলে তে তাড়াতাড়ি ডক্টরের রুম থেকে বের হতেই যায়, কিন্তু জাংকুক বসে থাকে। কি হলো কুকি, বসে আছেন কেন? ডক্টর কাকু, তুমি জানো?
সব শেষ। কি জানবো কুকি? কিছু না, তুমি চুপ থাকো তেতে। আমার তেতে পায়ে ব্যথা পেয়েছে, হাঁটতেও পারছে না। তেতেকে ওষুধ লিখে দাও আঙ্কেল। কুকি তো ভালো স্বামী, এই জন্য তেতের জন্য ওষুধ নিয়ে যেতে হবে। ভালো স্বামীরা বউয়ের খেয়াল রাখে, তাই না ডাক্তার কাকু? হুম, কুকি একদম ঠিক বলেছে। কিভাবে ব্যথা পেয়েছো তুমি তে? আসলে বাথরুমে পড়ে গিয়েছিলাম। তুমি কখন পড়লে বাথরুমে তেতে? তুমি তো বলেছিলে হাতির উপর পড়েছো। জাংকুক এসব কি বলছে? আসলে আসলে ডক্টর, ও কুকি তো এখন বাচ্চা মাইন্ডে, এই জন্য যদি বলি বাথরুমে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, এই জন্য বলিনি। আসলে আমি আপনাকে বোঝাতে পারছি না। আমি যদি বলি মানে পায়ে, আল্লাহ, এই লজ্জা হারানোর শোকে বোধহয় আমি মিথ্যুক হয়ে যাচ্ছি। আচ্ছা বুঝেছি, thanks doctor. Cookie চলো আমার সাথে। ভালো স্বামীরা বউদের সব কথা শুনে। তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে দেখে কেমন করে যেন হাসছে। তে ওটাকে পাত্তা দিল না। জাংকুকের হাত ধরে গাড়ির কাছে আনতেই যাবে, জাংকুক হাত ছাড়িয়ে ফার্মেসির দিকে যায়। তে দেখে জাংকুকের হাতে কিছু মেডিসিন। এগুলা কি? হাতির থেকে যে ব্যথাটা পেয়েছো সে ব্যথা কমার ওষুধ। জাংকুক বাসায় ঢোকার আগেই তাকে কোলে তুলে নেয়। এটা কি করছেন? কোলে তুললেন কেন? আমার বউটার যে হাঁটতে কষ্ট হচ্ছে, এই জন্যই তো কোলে নিয়েছি। এত কষ্টের কথা চিন্তা করেন আপনি? হ্যাঁ বউ, আমি তোমাকে কোনো দিন কষ্ট দিব না, শুধু রাতের কষ্ট ছাড়া। ছি, কেমন ঠোঁট কাটার মতো কথা বলেন আপনি। আপনি এতটা বেশরম। সব স্বামীরাই তার বউদের কাছে বেশরম হয় জানে মান। তে আর কথাই বাড়ায় না, জাংকুকের বুকে লজ্জায় মুখ লুকায়। জাংকুক বাসার ভিতরে নিয়ে গিয়ে সোফায় বসায়, তারপর কিচেন রুমে যায়, দুধ গরম করে এনে তেকে দেয়। এটা তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা। খাওয়া শেষ হলে তে উঠতে গেলেই জাংকুক চোখ গরম করে তাকায়। উঠছো কেন? আপনার জন্য নাস্তা তৈরি করতে হবে। আজকে তোমার জামাই তোমাকে নাস্তা তৈরি করে খাওয়াবে। আপনি নাস্তা তৈরি করতে পারেন? আবার জিগায়, তোমার জামাই অনেক গুণী, বুঝছো? বাহ, তাহলে তো আমি জিতে গেছি। এত গুণী জামাই পেয়েছি, জিতে লাভ কি যদি ভার্জিনিটিটাই আমার কাছে হারাতে হয়। ছি, আপনি আসলেই লুচু। দেখে তো মনে হয় না, মনে হয় ভদ্রলোক। একটা গান শুনেছ বউ? কোন গান? কেন? অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, কাছে এসো না, আরো কাছে এসো না। ইস, ওই গানটা।
আপনি কি নিয়ত করেছেন আজকে আমাকে লজ্জা দিয়ে দিয়ে শেষ করে দেবেন? জাংকুক আবারও কিছু বলতেই যাবে তখনই তে থামিয়ে দেয়। নাস্তা বানাতে যান। জাংকুক আবার তেকে কোলে তুলে নেয়। একা কেন বানাবো, তোমাকে সামনে রেখেই বানাই। তেকে জাংকুক সামনে রেখে পিছন থেকে জড়িয়ে ধরে নাস্তা বানাতে থাকে। তে এই মুহূর্তটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আল্লাহ এত সুখ আমার কপালে রেখেছে। নাস্তা তৈরি করে জাংকুক তেকে খাইয়ে দেয় আর নিজেও খেতে থাকে। তখনই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। তে উঠতে গেলে জাংকুক কোমর জড়িয়ে ধরে থাকে। কি ওয়াইন আনতে গিয়ে দরজা খুলে দিবে, চিন্তা করো না, তুমি হাঁ করো। জাংকুক তেকে খাইয়ে নিজেও খাবার গিলে নিবে, তখনই দেখে জিন আর জাংকুকের দাদি রোজ সামনে দাঁড়ানো। তে তাড়াতাড়ি জাংকুকের কোল থেকে উঠে পড়ে। গ্র্যানি, কতদিন পর তুমি! তে গিয়ে রোজকে সালাম করে। হয়েছে, বেঁচে থাকো। তো মনে পড়লো তাহলে গ্র্যানিকে? ভেবেছিলাম বউকে পেয়ে আমাকে ভুলেই গিয়েছো। জাংকুক গিয়ে রোজকে জড়িয়ে ধরে। আগের বউয়ের অধিকার বেশি, তে তো পরে এসেছে। হ্যাঁ, এই জন্যই তো বউকে কোলে নিয়ে খাওয়ানো হচ্ছে, খাইয়ে দিতেই ব্যস্ত। দাদি এসেছে, দরজা খোলার প্রয়োজন বোধ মনে করনি। রাতে কি করো যে এইভাবে টেবিলে বসতে হয়? তুমি জানো না রাতে কি হয়েছে? তে মনে মনে, আজকে আমি শেষ। না, আমি বিশ্বাস করতে পারছি না। না, কি হয়েছে? কিছু না দাদু, তোমাকে বলতে বলেছি কথা আমি। দাদু ভাই বলো কি হয়েছে? দেখেছো, তেতে বলতে দিচ্ছে না। শোনো আম্মু, রাতে আমি যখন ঘুম থেকে উঠে দেখি রুম অন্ধকার। না আল্লাহ না, আমার মান সম্মান। তখন আমি ভয় পাই। তেতেকে বলি, তেতে ভয় পাচ্ছি, জাংকুক ভয় পেয়েছে অন্ধকারে, জাংকুক ভয় পাচ্ছে অন্ধকারে। কথাটা শুনতেই জিন চোখ গরম করে তের দিকে তাকায়। তেই তো শেষ। তারপর তেতে আলো জ্বালালো, তখন দেখি আমার কাপড় নেই, আমার হাতি দেখা যাচ্ছে। তেতের শরীরেও কোনো কাপড় নেই। আমি জিজ্ঞাসা করেছি, তেতে কাপড় নেই কেন? রোজ একবার জিনের দিকে তাকায় আর একবার তের দিকে। তে পারছে না মাটি ফাঁক করে কোথাও লুকিয়ে যেতে। আমার রুম কোনটা জিন, একটু দেখিয়ে দাও। না আম্মু, তুমি শোনো কি হয়েছে। কুকি, তোমার দাদু তো অসুস্থ, তাকে নিয়ে যেতে দাও। না, কোথাও যেতে দিব না, তোমরা কেউ আমার কথা শুনছো না। তে কুকিকে নিয়ে রুমে যাও।
জাংকুক জিনের শাড়ির আঁচল ধরে দাঁড়িয়ে আছে। না, আমি যাব না তেতে, তোমার সাথে যাব না তেতে, আমার হাতে দেখে নিবে তুমি। আম্মু গো, কুকির তো লজ্জা লাগছে। তুমি তেতের বিচার করো আম্মু, তুমি বকে দাও তেতেকে। তে বকা। কুকি এবার খুশি হয়েছো? যাও তেতের সাথে যাও। আম্মু, এগুলো কি ধরনের বকা? তে তুমি কুকিকে নিয়ে যাও। কুকি চলো আমার সাথে। কেউ কুকির কথা শুনে না, তেতে তুমিও শোনোনি, সবাই খারাপ। আচ্ছা আমি শুনবো আপনার কথা, ইজ্জতের মায়া না করে চলুন রুমে। তে রুমে গিয়ে জাংকুকের পকেট থেকে ওষুধটা বের করে আগে খেয়ে নেয়, এরপর কুকির সামনে বসে। এবার বলুন।